Hello, welcome to back my channel easy study. Easy study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজ আমি শুরু করব অষ্টম শ্রেণীর গণিত পাঠ্য বইয়ের নতুন অধ্যায় ক্ষুদ্র সঞ্চয়ের ভবিষ্যৎ গড়ি। তো এখানে দেখো একটা পিকচার দেওয়া আছে। এই পিকচারটাতে একটা মেয়ে একটা ব্যাংক ঘটের ভিতরে কিছু টাকা জমাচ্ছে। তো আমরা তো সাধারণত যখন ছোট থাকি তখন তো দোকানে যাওয়ার জন্য বা স্কুলে যাওয়ার জন্য 10-5 টাকা করে নিয়েই থাকে, তাই না? তার থেকে কিছু কিছু টাকা করে সে মেয়েটা সঞ্চয় করছে, অর্থাৎ জমা করছে। তো চলো এই পেজে কি আছে, এই পেজে আছে এই অভিজ্ঞতায় শিখতে পারবে সরল মুনাফা, চক্রবৃদ্ধির মুনাফা, লাভ ও ক্ষতি। তো এই শব্দগুলো কিন্তু সবগুলোই আমাদের কাছে এখন নতুন শোনা যাচ্ছে, কিন্তু এই অধ্যায় পড়তে পড়তে আমাদের এই শব্দ সম্পর্কে যথেষ্ট ধারণা আমরা অর্জন করতে পারবো। তো চলো অধ্যায়টা শুরু করা যাক। তো দেখো 72 নম্বর পেজে প্রথমে দেওয়া আছে ক্ষুদ্র সঞ্চয়ে ভবিষ্যৎ গড়ি। তো এখানে কি কি লেখা আছে এগুলো আমাদের একটু পড়তে হবে, অবশ্যই না পড়লে আমরা অঙ্কগুলো করতে পারবো না। ক্ষুদ্র সঞ্চয়ের মাধ্যমে ভবিষ্যৎ উন্নয়নের জন্য আমাদের শিক্ষার্থীদের স্কুল ব্যাংকিং এ উৎসাহিত করা হয়েছে। স্কুল ব্যাংকিং এর মাধ্যমে শিক্ষার্থীরা ক্ষুদ্র পরিমাণের অর্থ ব্যাংকে জমা রেখে নিয়মমাফিক মুনাফা পেতে পারে। বিভিন্ন সময়ে সঞ্চয়ের যথাযথ হিসাব রাখা এবং সঞ্চয় বিনিয়োগের মাধ্যমে মুনাফা নির্ণয় করার জন্য গাণিতিক হিসাব জানা গুরুত্বপূর্ণ। এই অধ্যায়ে আমরা সঞ্চয়ের হিসাব রাখা এবং ক্ষুদ্র মুনাফা পদ্ধতি আলোচনা করব। তো অষ্টম শ্রেণীর শিক্ষার্থী shanta মাঝে মধ্যে তার বাবা মা ও নিকটাত্মীয়ের কাছ থেকে উপহার হিসেবে কিছু টাকা হাতে পায়। shanta চিন্তা করলো সে টাকা সঞ্চয় করবে এবং এজন্য তার মায়ের সঙ্গে সে কাছে একটি ব্যাংকে গেল। একটি স্কুল ব্যাংকিং সঞ্চয় অ্যাকাউন্ট খুলতে। ব্যাংক কর্মকর্তাকে shanta বলল সে একটি অ্যাকাউন্ট খুলতে চায় এবং সেখানে সে প্রতি মাসে 200 টাকা সঞ্চয় করতে চায়। ব্যাংক কর্মকর্তা জানালেন যে হিসাব খুলতে তাকে প্রয়োজনীয় কাগজপত্র এবং প্রারম্ভিক 100 টাকা দিয়ে অ্যাকাউন্ট খুলতে হবে। তাহলে সে কত টাকা করে সঞ্চয় করতে চায়? সে কিন্তু 200 টাকা করে সঞ্চয় করতে চায় এবং তাকে প্রারম্ভিক হিসাবে 100 টাকা জমা দিতে হবে বা জমা দিয়ে তারপরে অ্যাকাউন্টটা খুলতে হবে। সেই সঙ্গে প্রথম মাসের কিস্তি বাবদ আরও 200 টাকা জমা দিতে হবে। এরপর প্রতি মাসে কিস্তি 200 টাকা নিয়মিত জমা দিতে হবে। এই জমার টাকার উপরে ব্যাংক 7% হারে মুনাফা যোগ হবে। এই মুনাফার হার পরিবর্তন হতে পারে। shanta ব্যাংকের নিয়ম মেনে একটি সঞ্চয় স্কুল ব্যাংক অ্যাকাউন্ট খুলল।
তুমি কি জানো কিস্তি কি এবং 7% হারে সরল মুনাফা কি? নির্দিষ্ট সময় পর পর যে টাকা জমা দিতে হবে সেটি হলো কিস্তি। 7% হারে মুনাফার অর্থ হলো 100 টাকা জমা রাখলে এক বছর পর ব্যাংক তাকে 7 টাকা মুনাফা দেবে। অর্থাৎ তাহলে তো আমরা বুঝতে পারলাম যে মুনাফাটা কী জিনিস। 100 টাকা করে জমা রাখলে এক বছর পর ব্যাংক তাকে 7 টাকা মুনাফা দেবে। তাহলে 1000 টাকা রাখলে কিন্তু আরও বেশি টাকা সে মুনাফা পাবে, মানে যত টাকা রাখবে তত বেশি সে মুনাফা পাবে। তো দেখো এখানে প্রশ্ন কি দেয়া আছে, প্রশ্ন হচ্ছে প্রথম মাসে শান্তার মোট জমা কত? তাহলে প্রথম মাসে শান্তার জমা ছিল কত বলো তো? এই যে সে সঞ্চয় যেহেতু 200 টাকা দিয়েছে আর প্রারম্ভিক জমা সে 100 টাকা দিয়েছে, তাহলে 200 আর 100 জমা করলে কি হবে 300 টাকা, তাই না? তাহলে প্রথম মাসে শান্তার মোট জমা হবে 300 টাকা। এবার দ্বিতীয় মাসের শেষে শান্তার মোট জমা কত হবে? তো বলেছে দ্বিতীয় মাসের শেষে, কিন্তু বলেনি যে দ্বিতীয় মাসে কত জমা হবে, তাই না? তো দ্বিতীয় মাসের শেষে জমা হবে বলতে ওই যে প্রথম মাসে যে 300 টাকা পেয়েছে সেই 300 টাকাও তো তার ব্যাংকেই জমা থাকছে, তাই না? সেটা তো আর ব্যাংক থেকে চলে যাচ্ছে না। তাহলে ওই 300 টাকা আর এই যে দ্বিতীয় মাসে সে যে 200 টাকা দেবে, তাহলে 200 আর 300 যোগ করলে কত হবে 500 টাকা। তারপরে দেখো তৃতীয় মাস শেষে শান্তার মোট জমা কত হবে? তাহলে প্রতি মাসে যেহেতু সে 200 টাকা করে জমা দিচ্ছে, তাহলে আগে যেটা থাকবে তার সাথে 200 যোগ হবে। তাহলে আগের মাসে সে কত দিয়েছে 700 টাকা, 500 টাকা। 500 টাকার সাথে সে তৃতীয় মাসে 200 টাকা যোগ করবে, তাহলে 500 আর 200 যোগ করলে 700 টাকা হবে। আশা করি বুঝতে পেরেছো। তো দেখো এই ছকটা আমাদের পূরণ করতে হবে। তো এই ছকটায় কী কী লিখতে হবে চলো সেগুলোই আর কি দেখিয়ে দিই তোমাদেরকে। এই দেখো এখানে আমি নমুনা উত্তর লিখে রেখেছি, এইভাবেই তোমরা আর কি ছকটা পূরণ করবে। এগুলো ছকের ভিতরে লিখবে যে প্রথম মাস, এটা হচ্ছে 1 নম্বর প্রশ্নের উত্তর, যে প্রথম মাসে শান্তার মোট জমা 100 টাকা যোগ 200 টাকা সমান সমান 300 টাকা। তারপরে দ্বিতীয় মাসে জমা হবে কি, দ্বিতীয় মাস শেষে শান্তার জমা 300 টাকা প্লাস 200 টাকা। ওই যে বললাম যে কয় মাসের তাই বলুক না কেন আগেরটার সাথে সেই যে 200 টাকা করে প্রতি মাসে দিচ্ছে সেটা আর কি যোগ হবে। তাহলে এই যে আগের 300 টাকার সাথে এই যে পরের 200 টাকা যোগ হবে, তাহলে কত হচ্ছে মোট 500 টাকা। তারপর কি তৃতীয় মাস শেষে শান্তার মোট জমা কত, 500 যোগ 200 সমান 700 টাকা। তো আশা করি সকলে বুঝতে পেরেছো। আর এই আমি যেভাবে লিখে দিয়েছি জাস্ট এইভাবেই তোমরা কিন্তু এই ছকটা লিখলে তোমাদের কমপ্লিট হয়ে যাবে। তো আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওতে একটি করে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সকলকে।